আমাদের সমাজ ব্যবস্থায় একজন নারী হিসেবে আপনি সবসময় খেয়াল করবেন যে নারীর বৈশিষ্ট্য, গুণ, গুণাবলী, নারীর সৌন্দর্য সবসময় কেন জানি সমাজ সেটাকে ভয়ের দৃষ্টিতে দেখে। এটাকে ইংলিশে বলে হচ্ছে which hunt. যে নারীকে যখন মনে হয় যে সে পুরুষের থেকে শক্তিশালী, তখনই সমাজ খোঁজা শুরু করে যে এর পেছনে হয়তো সে কোনো পুরুষকে খুশি করে হয়েছে। কেন যেন আমাদের সমাজ মানতে পারে না যে একজন নারী অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে পারে। কেন যেন আমাদের সমাজের মানতে একটু কষ্ট হয় যে একজন নারীর পজিশন অনেক সিনিয়র হতে পারে। ইনফ্যাক্ট এমনও আছে যে একমাত্র মায়ের চরিত্রে বা অনেক বৃদ্ধ হয়ে গেছে, পাকা চুল দেখা যাচ্ছে, সৌন্দর্যের আর কোনো রেখা নেই, এমন স্টেজে না যাওয়া পর্যন্ত কেন যেন আমরা নারীদেরকে বস হিসেবে মানতে পারি না। সো আমার ক্ষেত্রে যেটা হয়েছে, যদি আমার জায়গায় একজন পুরুষ হতো, একই জায়গায় আমার একই বয়সী, একই প্রফেশনে, একই সোসাইটিতে যদি আমার জায়গায় একজন পুরুষ হতো, তখন মানুষ হয়তো তাকে প্রথম থেকেই অনুপ্রেরণা হিসেবে দেখতো, প্রথম থেকেই বলতো যে বস তিনি আমাদের। যেহেতু আমি নারী, তাই তাদের প্রশ্ন হচ্ছে যে আমার উপরে বসকে, আমার উপরে বস আমার জীবনে কেউ নাই। I am the boss in my life, I am the architect of my life. এবং যে সৌদি রাষ্ট্রদূতের কথা বলা হচ্ছে, আমি যখন বলি যে তিনি একমাত্র রাষ্ট্রদূত না যাকে আমি চিনতাম, তখন সবাই সাথে সাথে বলে ও ওর অনেক রাষ্ট্রদূতের সাথে অনৈতিক সম্পর্ক ছিল না। ইনফ্যাক্ট অনেক অনেক প্রোগ্রামে, বাংলাদেশেরই প্রোগ্রামে যখন আমরা অ্যাটেন্ড করি, তখন আমি সামনের চেয়ারে বসি, রাষ্ট্রদূতদেরকে আমার পেছনের চেয়ারে বসানো হয়। এটার কারণ কি? এটার কারণ নিশ্চয়ই ডিপ্লোম্যাটিক ওয়ার্ল্ডে আমার কোনো না কোনো কন্ট্রিবিউশন প্রফেশনাল স্ফিয়ারে আছে, যার কারণে আমাকে সেই মর্যাদাটা দেওয়া হয়। আমি যখন রাষ্ট্রদূতদের অফিসে যাই, এম্বাসি অফিসে যাই, তখন আমাকে কিন্তু সাধারণ জায়গায় বসানো হয় না, আমাকে বসানো হয় রাষ্ট্রদূতের পাশের চেয়ারে, যেখানে মন্ত্রী মিনিস্টারদেরকে বসানো হয়। এবং সেটা কিন্তু গোপন বৈঠক না, আপনারা নিজেরাই সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন নিউজ পেপার দেখলে দেখবেন যে সেগুলো সুন্দর করে ফর্মালি ছবি তুলে পাবলিশ করা হয়। ইনফ্যাক্ট অনেক দেশের রাষ্ট্রদূত আছে, তাদের নিজেদের এম্বাসি পেজ থেকে, নিজেদের প্রোফাইল থেকে আমাকে ফ্রেন্ড অফ their country বলে আখ্যায়িত করেছে। তো এই সম্মানের জায়গাগুলোতে আমার কাছে কখনোই মনে হয়নি যে কোনো একজন রাষ্ট্রদূত আমার থেকে অনেক উঁচু লেভেলের কিছু মর্যাদার জায়গায়। তবে সৌদি আরাবিয়া বাংলাদেশের থেকে অর্থনৈতিক জায়গায় অনেক উপরে, এবং তার চেয়েও বড় কথা যে যেহেতু আমাদের দেশে সেখান থেকে একটা রেমিটেন্স আসার প্রশ্ন থাকে, আমরা কিছুটা তাদের সামনে সেই জায়গায় ভীত হই যে আমার সরকার যদি তাদের একজন লোককে ইনভেস্টিগেট করতে চায় বা তাদের লোকের বিরুদ্ধে কিছু বলতে চায়, তারা হয়তো ভীত ফিল করে যে যদি এটা একটা নেগেটিভ রিয়াকশন হয়। কিন্তু সে তার বাইরে ব্যক্তি মেঘনার সাথে ব্যক্তি ঈসা আমার কাছে কখনোই মনে হয় না, এখনও মনে হয় না, আর কখনো হবেও না যে সে আমার থেকে অনেক উপরের কিছু। ইনফ্যাক্ট অনেকের একটা প্রশ্ন থাকে আমরা একজনের সাথে কিভাবে কথা বলি। আমি কখনোই তার সাথে কথা বলার জন্য আরবি শিখিনি, তিনি আমার সাথে কথা বলার জন্য বাংলা শিখেছে, এবং আমরা কথা বলি হচ্ছে ইংলিশে। সো আমার কাছে কখনোই মনে হয়নি যে he is anybody superior to me.
Tauhid Afridi, তিনিও কারাগারে আছেন।
Yes, yes.
এখন আপনি একটা সাক্ষাৎকারে বলেছেন যে বাংলাদেশে আপনার পর যদি আর কারো ফ্রেন্ড থাকতো সেটা হচ্ছে আরেকজনের নাম বলেছিলেন, এবং তৌহিদ আফ্রিদিও কিন্তু মোটামুটি চলে এসেছে। এখন এই প্রসঙ্গটায় আপনার বক্তব্য আসলে কি?
এটা আমি আসলে অনেকবার বলেছি, এটা আমি অনেকটা মজা করেছি যে কারোর সাথে কারো ছবি দেখেই যদি আসলে তাকে নিয়ে অনেক কিছু জাজ করা যায়, কিংবা তাকে নিয়ে অনেক ধরনের বিভ্রান্তির সৃষ্টি করা যায়, বা তাকে একটা স্টেরিওটাইপের মধ্যে ফেলে দেওয়া যায় যে আচ্ছা ওর সাথে ওর ছবি দেখেছি তার মানে নিশ্চয়ই কিছু একটা উল্টাপাল্টা আছে। তাহলে আমার ছবিগুলো তো আসলে অচেনা ব্যক্তিদের সাথে ছিল যাদের সাথে আমার কোনো ফ্রেন্ডশিপ নেই, কিন্তু ইসার সাথে তো হচ্ছে তৌহিদ এবং আনভীরের ফ্রেন্ডশিপ আছে, তাদের ছবিগুলো তো বাসায় ডিনার করছে সেই সময়ের ছবি, তাই না? তাহলে আন্তরিকতার জায়গাটা কতখানি আমরা বুঝতে পারছি। তাহলে আপনাদের মনে কি প্রশ্ন আসে না যে ওই লোকদের সাথে যাকে দেখা গিয়েছে বন্ধু হিসেবে, বন্ধুর পরিচয় কি আসলে birds of the same feather flock together না? একই রকমের মানুষের মধ্যেই তো বন্ধুত্ব হয়।